কৌশিকী অমাবস্যাতে কবি বাবার মন্দিরে কিভাবে লোক হয়েছিল দেখুন। এখানে সমস্ত ভক্তরা এখানে পরপর ফুল দিয়ে পূজা করছেন। দেখেছেন, ভক্তরা এখানে বসে আছেন। এদিন কবি বাবার মন্দিরে প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়েছিল, কল্পনা করতে পারবেন না। এখানে ভক্তরা দাঁড়িয়ে আছেন পুজো দেওয়ার জন্য। পরপর এখানে একটা বিশেষত্ব হলো, যে যার মালা সে তার মাকে পরান এবং পুজো দেন। এইভাবে লাইন দিয়ে পরপর এক এক করে পুজো দিচ্ছেন বা মালা পরাচ্ছেন মাকে। কবি বাবার মন্দিরে গত কৌশিকী অমাবস্যায় বিশাল লোক হয়েছিল, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়েছিল। লোকের সংখ্যা অগুন্তি। এখানে সারা রাত হোম হয়েছে। এই হোমে খুব সুন্দর হোম হয়। এখানের হোমের বিশেষত্ব হলো ঘি না দিয়ে জল দিয়ে হোম হয়। এর আগের ভিডিওতে আপনারা দেখেছেন। দেখতেই পাচ্ছেন এদিনকে প্রচুর পরিমাণে লোক হয়েছিল, ভক্ত সমাগম প্রচুর পরিমাণে হয়েছিল। এদিনকে আমি কবি বাবার মন্দিরে আসার জন্য আপনাকেও আসুন, আপনার যে কোনো সমস্যা নিয়ে আসতে পারেন, আসলে আপনার সেই সমস্যার সমাধান হয়ে যায়। এখানে দেখতেই পাচ্ছেন পরপর ভক্তরা কিভাবে লাইনে দাঁড়িয়ে আছেন, এক এক করে ফুল বা মালা দেওয়ার জন্য, মাকে দেওয়ার জন্য পরপর যাচ্ছেন। প্রচুর পরিমাণে ভক্ত সমাগম হয় কবি বাবার মন্দিরে। এখানে একটা বিশেষত্ব হলো, আপনি নিজে মালা বা ফুল নিজে পুজো করবেন মাকে বা মালা পরাবেন। দেখতেই পাচ্ছেন পরপর ভক্তরা আসছেন এদিনকে। আপনি যদি আসতে চান তাহলে বলছি, শিয়ালদা হইতে ট্রেনে চেপে বজবজ স্টেশনে নামিয়া ওখান থেকে টোটো বা অটো করিয়া আপনি গৌরাঙ্গতলা স্টপেজে নামবেন। ওখানে এসে নেবে বলবেন কবি বাবার মন্দিরে যাব। কবি বাবার মন্দিরে মাত্র 5 মিনিটে হাঁটা পথ। এখানে আসুন, আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন সকল ভক্তরা একসঙ্গে বসেছেন, বাবা এখানে বসে আছেন। এরপরে হোম হবে, এই হোম এ অগ্নি সংযোগ করা হবে। দেখতেই পাচ্ছেন বাবা হোমকুণ্ডতে পুজো করছেন। এই হোম আপনি একবার দেখলেই বিস্মিত হয়ে যাবেন এবং এই হোম এর আগে কোনো দিন দেখেননি। আপনি এই ভিডিওটি একমাত্র দেখতে পাবেন, যেটা ঘি না দিয়ে শুধু জল দিয়ে হোম করা হয়। দেখতে পাচ্ছেন সকলের সামনে সকল ভক্তরা বসে আছেন, এদের সামনেই কবি বাবা হোম করবেন। হোমের বিশেষত্ব আপনি তো আগেই শুনে নিয়েছেন।
তাই এই বিস্ময়কর ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দেখুন কিভাবে হোম হয় জল দিয়ে, অর্থাৎ ঘি না দিয়ে কিভাবে জল দিয়ে হোম হয়। এরা আমার আগের ভিডিওতেও দেখেছেন, দেখতে পাচ্ছেন বাবা অগ্নিসংযোগ করেছেন হোমকুণ্ডে। এরপর হোমকুণ্ড কিভাবে দাউ দাউ করে জ্বলে উঠবে। এখানে আরও বিশেষত্ব হলো সমস্ত ভক্তরা যোগডুম্বুর পাতা বা যোগডুম্বুরের যা ডাল যে হোমকুণ্ডে দেয়া হয়, সমস্ত ভক্তরাই যারা আসেন সকলেই দেন এবং সকলেই বেলপাতা এই হোমকুণ্ডে দেন এবং সকলেই এখানে হোমকুণ্ডে কাঠ আহুতি দেন। এই বিশেষত্ব এখানে দেখতেই পাচ্ছেন বাবা নিজে প্রথমে হোম জ্বালাচ্ছেন এবং জলের বালতিতে দেখতে পাচ্ছেন কাঠ ডুবিয়ে হোমকুণ্ডে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে হোমকুণ্ডে অগ্নিসংযোগ করার পর কাঠ জলের মধ্যে ডুবিয়ে সেই কাঠ দেয়া হয়। এখানে দেখুন এভাবে ঘি না দিয়ে কিভাবে হোম করা যায় সেটা একমাত্র কবি বাবাই করতে পারেন। সারা ভারতবর্ষে এই ধরনের হোম আর কোথাও দেখতে পাবেন না। এই হচ্ছে মা দক্ষিণাকালী। এই মা দক্ষিণাকালীর কাছে আপনি যে কোনো সমস্যা নিয়ে যাবেন, তার সমাধান হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সমস্ত ভক্তরা এক এক করে হোমকুণ্ডে তাদের যোগডুম্বুর ডাল নিবেদন করছেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন কিভাবে একের পর এক ভক্তরা যোগডুম্বুর জলে ডুবিয়ে হোমকুণ্ডে দিচ্ছেন এবং হোমকুণ্ড তাতে হু হু করে আরও জ্বলে উঠছে। দেখতেই পাচ্ছেন হোমকুণ্ড হু হু করে জ্বলছে। এবং এখানে একটাই বিশেষত্ব বারবার বলছি, কারণ এটা সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষেও এইরকম হোম আর কোথাও দেখতে পাবেন না, যেটা কিনা ঘি না দিয়ে জল দিয়ে হোম হয়। এটা একমাত্র সারা ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে একমাত্র এটা কবি বাবাই পারেন। এই হোম দেখতেই পাচ্ছেন কিভাবে হচ্ছে। আপনি আসুন, আপনি দেখুন নিজে চোখে, দেখুন কিভাবে এই হোমটি করা হয়। তাই আপনিও আসতে পারেন এই হোম দেখতে। দেখতেই পাচ্ছেন জল দিয়ে কিভাবে হোম হয় এবং তাতে হোমকুণ্ড হু হু করে জ্বলে ওঠে। এটি একটা বিশেষত্ব।
তাই বলছি, আবার আমি এখানে আসার ঠিকানা দিয়ে দিচ্ছি। শিয়ালদা হইতে ট্রেন যোগে বা ধর্মতলা হইতে বাস যোগে বজবজে আসিবেন। বজবজ স্টপেজে নামিয়া ওখান থেকে টোটো ধরিয়া গৌরাঙ্গতলা, গৌরাঙ্গতলা এসে ওখানে যে কোনো লোককে বা ব্যক্তিকে জিজ্ঞাসা করবেন যে কবি বাবার মন্দির যাব। মাত্র 5 মিনিটের হাঁটা পথ, আপনাকে দেখিয়ে দেবে, আপনি চলে আসতে পারেন। কারণ এই বিস্ময়কর হোম দেখতে হলে আপনাকে এখানে আসতেই হবে, কারণ সারা পৃথিবীতে এইভাবে কোথাও হোম হয় না যেখানে ঘি না দিয়ে শুধু জল দিয়ে হোম হয়। এবং এখানের একটা বিশেষ বিশেষত্ব হলো, সমস্ত ভক্তরা যে যার মতন করে তারা হোমকুণ্ডে তোমার যোগডুম্বুর বা বেলপাতা বা কাঠ নিবেদন করে এবং ভক্তরা নিজেরাই এই হোমকুণ্ডে লাস্টে কলা বা অন্যান্য যেসব হোমকুণ্ডে দেওয়ার নিয়ম সমস্ত কিছুই নিবেদন করে। অন্যান্য হোমকুণ্ডে এইভাবে আপনাকে এই যোগডুম্বুর বা বেলপাতা এভাবে নিবেদন করতে দেবে না, কিন্তু এখানের বিশেষত্ব, আপনি নিজে হাতে হোম করবেন, নিজে হাতে বেলপাতা যোগডুম্বুর দেবেন, নিজে হাতে কাঠ দেবেন। এই বিশেষত্ব হোম দেখতে হলে এবং এই হোমে অংশগ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে। আরেকটি এই হোমের বিশেষত্ব হলো, এখানে হোম দেখতে এলে বা হোম করতে হলে আপনাকে চালের জিনিস কোনো রকম খাওয়া চলবে না। এটা বাবার বিশেষভাবে অনুরোধ, কারণ চালের জিনিস স্পর্শ করলে বা সেই দিনকে খেলে আপনি হোমকুণ্ডে কোনো রকম নিবেদন করতে পারবেন না বা মন্দিরের ভিতর প্রবেশ করতে পারবেন না, বা আপনাকে বাবা নিজে থেকেই বারণ করে দেবেন। কারণ বাবা আগে থেকেই বুঝতে পেরে যায় আপনি চাল বা চালের জিনিস বা আঁশ খেয়ে এসছেন। তাই এখানে বিশেষত্ব, এখানে কোনো রকমভাবে হোম করার দিন চাল বা কিছু খেয়ে, চালের জিনিস বা আঁশ জাতীয় কোনো জিনিস নিরামিষ ছাড়া কিছু খাবেন না, কারণ চালের জিনিস খেয়ে এখানে হোম করা যায় না। তাই বারবার অনুরোধ করছি, এখানে হোমের দিন আসতে হলে আপনি চালের জিনিস খেয়ে আসবেন না। এটা আমাদের বিশেষ অনুরোধ। এই অনুরোধটা অবশ্যই রাখবেন। যদি এখানে আসতে হয় তাহলে কোনো দিন এলে হোমের দিন, মানে অমাবস্যা হোম যে হয় সেই হোমে এলে চালের জিনিস খেয়ে আসবেন না।